এটা হচ্ছে 1 মিলিয়ন সাবস্ক্রাইবের চ্যানেল। এটা হচ্ছে অলরেডি 3 স্ট্রাইক চলে এসেছিলো। আমি যখন হচ্ছে এটা আমাকে এক সাবস্ক্রাইবার আমাকে ইয়ে করে, এই তার চ্যানেলে যখন স্ট্রাইক আসে সে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলে যে তার এরকম 4টা মানে 1 মিলিয়ন চ্যানেলে 4টা স্ট্রাইক আসে, তখন তিনটা, ফার্স্ট হচ্ছে 3টা স্ট্রাইক আসে। হ্যাঁ, আমাকে কাজে দেওয়ার পরে ফার্স্ট হচ্ছে এই যে লেখা আছে 19 তারিখে একটা ঢুকছে টেক ডাউন, আর একটা হচ্ছে 18 তারিখে ঢুকছে, আর হচ্ছে নভেম্বরের 1 তারিখে একটা ঢুকছে। ফার্স্টে হচ্ছে উনি একটা কাউন্টার মারছিল ওই চ্যানেলের মালিক, তখন হচ্ছে ফরওয়ার্ড হয়েছিল না, রিজেক্ট খেয়ে গেছিলো, ঠিক আছে। তখন হচ্ছে একটা স্ট্রাইক আইছিল, তো কোনো চ্যানেলের সমস্যা ছিল না, বাট তারপরে আবার পরপর 2টা স্ট্রাইক ঢুকে গেছে, তাইলে তো ইউটিউবে 3 স্ট্রাইক আসলে চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে, তাই না? তারপরে সে আমাকে নক করে বলে, মানে এইসব ব্যাপারে সমস্ত কিছু খুলে বলে। আর চ্যানেলগুলো এই একটা আছে সাধারণ স্ট্রাইক, এই gmail.com, আর বাদ বাকি যেগুলো স্ট্রাইক আছে সবগুলো কোম্পানির স্ট্রাইক, একটা একটা আর একটা। আমাকে যখন কাজে দেয় আমি হচ্ছে সবগুলো কাউন্টার মেরে দিছি। কাউন্টার মারার পরে আর একটা স্ট্রাইক ঢুকে যায় এটা, ঠিক আছে। যখন হচ্ছে কাউন্টারগুলো ফরওয়ার্ড করছে যে কোম্পানি, মনে করেন এই যে হচ্ছে এই কপিরাইটের এই যে মেইল যে নেমটা আছে এই কোম্পানির কাছে ইসে চলে গেছে, ফরওয়ার্ড হয়ে যাওয়ার পরে সে আবার একটা স্ট্রাইক মারছে। তারপর আমি আবার ওইটা আবার স্ট্রাইক কাউন্টার মেরে দিছি। কাউন্টার মেরে দেওয়ার পর হচ্ছে চ্যানেলের স্ট্রাইকটা ফরওয়ার্ড হয়ে গেছে, ফরওয়ার্ড লেখা দেখতে পারতেছেন, দেখেন সবগুলো স্ট্রাইকই ফরওয়ার্ড। আর সেই জায়গায় দেখেন 4 স্ট্রাইক অ্যাক্টিভ আছে, বাট হচ্ছে YouTube channel removal is on hold, মানে এই জায়গায় চ্যানেল সাসপেন্ড করতেছে না, অপেক্ষা মানে হোল্ড করে রাখছে। এই জায়গায় 10 ইউটিউবের হচ্ছে ভিডিও রিস্টোর করতে বলে যে 10 বিজনেস, মানে 10 বিজনেস ডে, বাট হচ্ছে এই জায়গায় রিস্টোর হইতে আপনার 14 দিন সময় লাগে। 14 দিন পরে সকল ভিডিও রিস্টোর হয়ে যাবে যদি না ডিলিট করা হয়। সো ভাই, আমার কাছে যদি কাজে দিতে চান, মানে আপনার চ্যানেলে যদি স্ট্রাইক আসে আমাকে কাজে দিতে পারেন, আমি শিওরলি বলে দিতে পারি যে আপনার চ্যানেল আমি সেভ করার চেষ্টা করব। কেউ 100% পারে না, বাট আমি চেষ্টা করব আপনার চ্যানেল অবশ্যই সেভ করে দেওয়ার, আমার যতটুকু সাধ্য আছে, ঠিক আছে। আমি ভাই আজ পর্যন্ত যতগুলো কাজ করছি খুবই কম রিজেক্ট খাইছে, ঠিক আছে। মানে একবারের কথা বলতে গেলে চ্যানেলগুলো আমি ফুলফিলভাবে সেভ করে দিয়েছি, ঠিক আছে। রিজেক্টের সংখ্যা খুবই কম, নেই বললেই চলে। যাই হোক, এই কাউন্টারের বিষয়টা ভাই তো কেউ 100% শিওরিটি দিতে পারে না, বাট আমি আমার দিক দিয়ে চেষ্টা করবো যাতে 100% ফরওয়ার্ড হয়ে যায়, ঠিক আছে। দেখেন এইগুলো কোম্পানির স্ট্রাইক সব, আর এই চ্যানেলের সাবস্ক্রাইবার 1 লাখ উপরে আছে। আর অ্যানালিটিক্সটি যাই দেখাই, আর্নিং আছে তার হচ্ছে লাস্ট 28 দিনে 4 মিলিয়ন ভিউ। আর এদিক দিয়ে রিয়েল টাইম কমে গেছে, কারণ হচ্ছে স্ট্রাইকের কারণে চ্যানেল ডাউন হয়ে গেছে। আর লাইফ টাইম ভিউয়ের দিকে আছে 143 million, 1 million watch time, 1 million subscriber, $266, ঠিক আছে। আর এই জায়গায় আমি দেখাই, অনেকেই ভাববেন যে আমি এগুলো এডিট করছি বা আমি রিলোড করে দেখাচ্ছি। দেখেন, এ দেখেন, আর এই জায়গায় কাউন্টার নোটিফিকেশনগুলো ফরওয়ার্ড করছে, এই জায়গায় সেই ফরওয়ার্ড আমি এটাও রিলোড মেরে দেখাই। দেখেন এই যে কাউন্টার নোটিফিকেশন দেখেন ফরওয়ার্ড করছে, লেখা আছে 4টা স্ট্রাইক, 5টা স্ট্রাইক, ঠিক আছে। এই আর একটা, আর এই একটা দেখেন, আর এই আর একটা, আর এই আর একটা। এই যে এক ভাই আমাকে কমেন্ট করে বলছিল যে ভাই এই 10 দিন কমপ্লিট হয়ে গেলে কিভাবে কি আবার ভিডিও আগের মতো কি রেজিস্টার হয়ে যায় না কি, এই প্রসেসটা কি? হ্যাঁ ভাই, আগের মনে করেন আপনার যে ভিডিও টেক ডাউন হয়েছে, আপনি যদি চ্যানেল থেকে ভিডিও ডিলিট না করেন, এই জায়গায় ইউটিউব থেকে বলেই দিছে। এই যে দেখেন ভাই, এই জায়গায় হচ্ছে আমি বাংলা করে দিয়েছি যাতে আপনারা ফুলফিল ভালোভাবে বুঝতে পারেন। এই জায়গায় চ্যানেলের নাম পিরিয়ড শাইন ডিজিবি ডিজিটাল কপিরাইট অনুসরণে আপনার পাল্টা বিজ্ঞপ্তি প্রক্রিয়াকরণ সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে। আপনি যদি নিম্নলিখিত ভিডিওটি মুছে না ফেলেন তাহলে সেগুলো পুনরুদ্ধার করা হয়েছে। মানে বলতে চাচ্ছে যে আপনি যদি ভিডিওটা ডিলিট না করেন তাহলে সেই ভিডিওটা আপনি আবার পুনরায় ইউটিউবে পেয়ে যাবেন, মানে পাবলিক করে দেবে। আর চ্যানেল সেফট মানে ওই জায়গায় যে টেক ডাউন একটা বা দুইটা ছিল ওইগুলো সব উঠে যাবে, একদম চ্যানেলের ড্যাশবোর্ড ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। মানে এটা সময় নেয় হচ্ছে আপনার 14 দিন পরে ভিডিওটা রেজিস্টার হয়ে যায়। যাই হোক ভাই, যারা মনে করেন স্ট্রাইক নিয়ে ঝামেলায় আছেন বা সমস্যায় আছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন এই স্ক্রিনে দেওয়া নম্বরে, হোয়াটসঅ্যাপে অনলি। আমি ভাই আমার দিক দিয়ে কাজ করে দেওয়ার চেষ্টা করব। তবে ভাই অনেকেই আমাকে মেসেজ করেন ভাই স্ট্রাইক ফরওয়ার্ড করে কিভাবে ওই কাজটা শেখাতে, ভাই এটা ভাই পসিবল না, ঠিক আছে, কারণ এটা শেখানোর বিষয় না। আমি আপনাদের চ্যানেল সেভ করে দিতে পারবো, বাট হচ্ছে আমি এই কাজটা শেখাতে পারবো না, ঠিক আছে। তো ভাই ভালো থাকেন, আজকের মতো এখানে ভিডিও শেষ করছি।